ব্রাহ্মণপাড়া গুচ্ছগ্রাম নিয়ে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ। কুমিল্লা জেলা ব্রাহ্মণপাড়া উপজেলা নন্দীপাড়া ১ নম্বর খাস খতিয়ানের ৫ একর ২৭ শতাংশ খাস জায়গার উপর বাড়িঘর নির্মাণ। নন্দীপাড়া আদর্শ গ্রামে ভূমিহীন ৪০ বছর থেকে বাড়িঘর ব্যবহার করে আসছেন।
দিচ্ছে না, না
না দেয় না স্যার, পুষনি পারো একদম দেয় না স্যার।
না না, দিচ্ছে না, নিষেধ করে পুকুরে আসো না। তারপরে তার একটা মসজিদ আছে, আপনার মসজিদেও যাওয়ার মধ্যে নিষেধ করে যে মসজিদ আইও না, এটা আমরা মসজিদ,
এই খাস সরকারি জায়গা, খাস জায়গা।
সরকারি জায়গার মসজিদ।
এই পূর্ণ সরকার, সব সরকারি খাস খাস সব খাস।
এই এরিয়া পুরাটাই আপনার এক খতিয়ানের জায়গা।
খতিয়ান নং ১৬৬৩ ১৭১৯ খতিয়ানের জায়গা ঘরের উপযোগী করে দেন সরকার। বর্তমানে কিছু ফেসিবাদী ভূমিদস্যু প্রভাব খাটিয়ে বসবাসরত ভূমিহীনদের ও পুকুর দখল করে নেয়ার চেষ্টা করেন এবং তাদের ব্যবহারকৃত পুকুরটি দখলে নিয়ে যায়।
বুকো করেছি স্যার অনেক বছর যাবত।
কিন্তু বর্তমানে আপনাদেরকে এই পুকুরের পানি বা গোসল টোসল ওইগুলো ব্যবহার করতে দিচ্ছে না, মাছ চাষ দিচ্ছে না।
না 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 স্যার না।
আপনার এসআর সরকারের আমলে গুচ্ছগ্রাম বরাদ্দ ছিল, তারপরে খালেদা জিয়ার আমলে গুচ্ছগ্রাম গড় হয়েছে। আওয়ামী লীগ সরকারের আমলে প্রথমবার আসিয়া 5 বছর আমরা সাথে ভালো হয়েছিল। দ্বিতীয় ধাপে আসার পরে এটা আমরা থেকে জোর দখল করা।
ভূমিহীন পরিবারের পক্ষ থেকে বাধা দিতে গেলে মামলা হামলার ভয় দেখিয়ে দূরে রাখার চেষ্টা করেন। গত ১৭/৬/২০২৫ ইং তারিখে ভূমিহীন পরিবারের পক্ষ থেকে ব্রাহ্মণপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর লিখিত অভিযোগ করা হয়। বিবাদী মোহাম্মদ সবুর খান চৌধুরীর সাথে মুঠোফোনে যোগাযোগ করলে মোবাইল ফোন সুইচ অফ দেখা যায়। এই নিয়ে ব্রাহ্মণপাড়া নন্দীপাড়া গুচ্ছগ্রামের ১৮টি পরিবারের মানুষগুলোর মাঝে আতঙ্ক বিরাজ করছে। Channel HD 24 Brahmanpara.